হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Ruhama's Mamoni ভ্লগসে ছোট্ট আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। আমরা আগামীকাল বাড়িতে চলে যাব, শীতের ছুটি হয়ে গিয়েছে, সেই জন্য ভাবছি যে কিছুদিন গ্রামের বাড়িতে থেকে আসব। তাই আজকে আমরা একটু শপিং করতে যাচ্ছি বাড়িতে যাওয়া উপলক্ষে। সেই সাথে আজকে একটু পিঠা মেলাতেও যাব, পিঠা উৎসবে। আমাদের কুষ্টিয়াতে পিঠার অনেক মেলা হচ্ছে, তিনটা মেলা খেয়েছি, আবারও একটা শুরু হয়েছে, তাই ভাবছি আজকে দেখে যাই।
রুহামা, আমি আর বাঁধন যাব। আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা তিনজনা যাব। আপনাদের ভাইয়া মার্কেটেই আছে, ভাবছি যে ওখান থেকে যেয়ে আপনাদের ভাইয়াকে ডেকে নিব মার্কেটে। আজকে টুকটাক কেনাকাটাও করব, মেলাও দেখব। আমি, রুহামা আর বাঁধন এখন বের হয়ে যাচ্ছি। আমরা একটা রিক্সা নিয়েছি। আস্তে আস্তে দেখছি একটা আঙ্কেল কি সুন্দর একটা ডগি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা চলে আসলাম ইসলামিয়া কলেজ গলিতে। আমাদের এখানে কোকারিজের সব কিছুই পাওয়া যায়। আমার আজকে যেহেতু টুকটাক কেনাকাটা, আমি সর্বপ্রথম একটা ঘর মোছার জন্য স্ট্যান্ড কিনে, জুতা কিনে বের হয়ে চলে আসছি। আসার পরে আমার মনে পড়েছে টুকটাক আরও কিছু কেনাকাটা করতে হবে। তারপরও ভাবছি যে আজকে যেহেতু মেলাতে যাব, সেই জন্য কেনাকাটা করে আপনাদের ভাইয়ার কাছে দিয়েই মেলাতে চলে আসছি। এখন প্রায় সন্ধ্যার থেকেও অনেকটা পরে আমি এসে মেলাতে ঢুকেছি। রুহামা তো আজকে খুব খুশি, মেলাতে আজকে অনেক রাইড ছিল। রুহামা এসেই একটা ঘোড়াতে উঠে পড়েছে, ওর তো আবার এই ঘোড়াতে উঠতে খুব পছন্দ। আর বাঁধনবাবু উঠেছে নাগরদোলাতে। নাগরদোলাটা আমি খুব ভয় পাই, তাই নাগরদোলাতে আমি উঠিনি, বাঁধনকেই উঠিয়েছি। গান হচ্ছিল, আজানের জন্য বিরতি দিয়েছে, যেহেতু এশার আজান পড়ছে। দশ টাকা দিয়ে টিকিট কেটে এই স্বপ্নগ্রামে ঢুকলাম। স্বপ্নগ্রামের মধ্যে খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল, চেরি গাছ ছিল, সিনারি ছিল। এই ছোট্ট একটা জায়গাতে খুব সুন্দরভাবে গ্রামকে তুলে ধরেছে। ছিল গরু আর নাঙল, সাথে ছিল একটা রসের হাঁড়ি আর গরুর গাড়ি, সাথে মোটু পাতলুর নাচ। পাতলু নাচতেছিল একটা আপুর সাথে, খুব সুন্দর লাগছিল। পাতলু নাচতে নাচতে হঠাৎ রুহামার কাছে চলে আসছে। রুহামাকে এসেই ঘাড়ে তুলে মাথার উপরে করে নাচিয়েছে। রুহামা তো খুব খুশি আর চিল্লাচ্ছিল খুব জোরে জোরে যে পাতলু আমাকে ছেড়ে দাও। আমি আবার গ্রামে বসে পিঠার সাজ দেখে পিঠা বানাতে শুরু করেছি। এখানে আমি একটু ঢং করতে শুরু করে দিলাম।
এই পিঠা বানিয়ে সবার জন্য রেখে দিয়েছি, সবাই এসে খেয়ে নিও। সবার জন্য একটু পিঠা বানিয়ে আবার গরুটাকে একটু ঘাস দিতে চলে আসলাম। বেশ সুন্দর একটা গ্রাম। আবার এখানে মোটু চলে আসছে, মোটুও পিঠা বানাচ্ছিল আর রুহামা যে মোটুর কোলে বসে পড়েছে। খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। গ্রামের থেকে বের হয়ে এসে রুহামার জন্য আর বাঁধনবাবুর জন্য একটা বড় কাপকেক নিয়েছি একশো বিশ টাকা দিয়ে। এই কাপকেকগুলো হোমমেড, খুবই সুন্দর। আর এখানে অনেক রকমের পিঠা ছিল, পঞ্চাশটার উপরে পিঠার আইটেম। আমি এক এক দোকানে ঢুকছি আর গুনে গুনে দেখছি, যেহেতু পিঠা খাবো বেছে দেখে শুনে তারপরে ভাবছি অনেক কিছুই খাবো, এখন ঘুরবো শুধু। ঘুরে ঘুরে সব স্টলগুলো দেখছিলাম, এখানে সব কিছুই ছিল। আর কুনাউতে যে আপুটা মেহেদি পরাচ্ছিল, মেহেদি আর্টিস্ট হিসাবে ছিল, এখানেও সেই আপুটাই মেহেদি পরাচ্ছে। আপুকে আমি চিনি, অনেক বছর ধরেই আমি দেখি মেলাতে। আর প্রত্যেকটা স্টল একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিলাম। মেলাতে যেহেতু সংসারের সমস্ত এ টু জেড জিনিস পাওয়া যায়, সেহেতু মেয়েদের আসলেই মেলাতে মনটা বসে যায়। আমারও ঠিক তাই হয়েছে, অনেকক্ষণ মেলাতে ঢুকেছি, যা যেতেই ইচ্ছা করছে না। আর বাঁধন আর রুহামা সব কিছু দেখছিল আমার সাথে, দেখতে দেখতে বলল যে আম্মু এখানে আমি একটু চানাচুর মুড়ি মাখা খাবো, কিন্তু এসে দেখছি ঘটি গরম ছিল, চানাচুর মুড়িটা নেই। বাঁধনবাবুকে একটা ঘটি গরম কিনে দিয়েছি। পাশের দোকানটা দেখছি আমাদের কুষ্টিয়ার ধোয়া, আর ধোয়াতে ডোনাট আর বাঁধনের পছন্দ হয়েছে একটা চিকেন, সম্ভবত কাটলেট, ও সেইটাই নিবে, ওই জন্য আমি বললাম যে নিয়ে নাও দুইটা। নিয়ে চলে আসলাম। ডোনাট দুইটা নিয়েছে আর একটা চিকেন কাটলেট নিয়েছে। নেওয়ার পরে বললাম যে চলো ফুচকা খেয়ে নিই। ফুচকা অর্ডার করে রেখে গিয়েছিলাম, এসে দেখি আন্টি ফুচকা রেডি করে ফেলেছে, ফুচকা নিয়ে নিলাম। ফুচকা খেয়ে ভাবছি তারপরে আবার ঘুরে ঘুরে মেলাটা দেখব। বাঁধনবাবু আর রুহামা আজকে খুব খুশি, আজকে তো আমরা খুব ঘুরে বেড়াচ্ছি আর খুব খাওয়া দাওয়া করছি। রুহামা আর বাঁধনবাবু তো বাসায় আজকে যেতেই চাচ্ছে না, রাত হয়ে যাচ্ছে। তাও ভাবছি যে মেলাটা সম্পূর্ণ ঘুরেই যাই। আমার কিছু আচারের প্রয়োজন, যেহেতু আমি খুব চালতার আচারটা পছন্দ করি। আজকেও চলে আসছি চালতার আচার নেওয়ার জন্য। এখান থেকে কিছু চালতার আচার নিয়ে নিলাম। রুহামা আর বাঁধনকে দাঁড়া করিয়ে রেখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি খাচ্ছিলাম, আর বাঁধনবাবু এই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপগুলো নিচ্ছিল। আমি বলেছি যে তুমি একটু একটু করে ভিডিও নাও, আর যেহেতু গানটা শোনাতে পাচ্ছি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি মাখা খাচ্ছিলাম আর গান শুনছিলাম, স্টেজে গান হচ্ছিল। আর তারপরে মুড়ি মাখা খেয়ে আমি চলে আসছি এই পাশে একটা আপুর স্টলে। ওনার স্টলটা দেখে আমার খুব ইচ্ছা করলো, এই পাঁপড়গুলো গরম গরম ভাজছে, এই পাঁপড়গুলো দশ টাকা করে পার পিস। আমি এটা খাওয়ার জন্য চলে আসলাম। আর আপুর কাছ থেকে একটা পাটিসাপটা নিয়েছি।
পাটিসাপটা আর পাঁপড়টা খেয়ে চলে আসছি এখানে চিংড়ির বড়া খেতে। রুহামা আর আমি এখন অনেকগুলো চিংড়ির বড়া নিয়ে যাব বাসায়। বাসায় এসে চিংড়ির বড়াগুলা আর ডোনাট কাটলেটটা খেয়েই বসে পড়েছি আপনাদের সাথে দেখানোর জন্য কি কি কিনলাম।
আজকের সব শপিং, আজকে মেলাতে যেয়ে যা যা কিনেছি আর মার্কেট থেকে সব শপিং এক জায়গায়। বাড়ির জন্য একটা ঘর মোছার স্ট্যান্ড নিলাম। এখানে আমার আচার চালতার একটা চালুনি কিনেছি। এই জুতাটা পছন্দ হয়েছে আমার, স্লিপারটা, এটা কিনেছি। আর রুহামার জন্য একটা পুতুল কিনেছি, বাদন বাবুর জন্য একটা গেঞ্জি কিনেছি।
আজ অনেক খাওয়া দাওয়া হলো, কেনাকাটা করা হলো। আজকে এতটুকু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।